আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো অনেক দিন পর আজকে হঠাৎ লাইভে চলে আসছি। আমিও আমার ছেলে খেলা করব এখন, আপনারা সবাই দেখতে থাকেন। সিয়াম, কি করব? সিয়াম, ও ভিডিও করবো নিচে? আচ্ছা ঠিক আছে, তাহলে এখন তুমি যাও। কি খেলা দিচ্ছ এটা? গরু গরু, হুম, গরু খেলা দিচ্ছ? এই কত চলে গেলে? যাও আবার এদিকে যাও, এ পাশে যাও, এ পাশে আসো। সিয়াম আসো। কি খেলা এটি? হ্যাঁ, সামনে খেলা। আসো মুড়ি খাই। মুড়ি খাবে না? আসো সিয়াম আসো। ওটা নিয়ে আসো, ওটা নিয়ে আসো, ওটা নিয়ে আসো, নিয়ে আসো, ওটা নিয়ে আসো। আসো আসো, এদিকে আসো, আসো আমার কাছে আসো। হুম। আপনারা কোথায় যাচ্ছেন? না যাব না। আমরা কেবলই বেড়া আসনু যে, আমরা কেবল বেড়া আসলাম। ও কোনটা? ওইটা না, তুমি মুড়ি খাওয়া। না না, খাইতে হবে, খাইতেই হবে, খাইতেই হবে, খাইতেই হবে। না না, খেতে হবে। এই না, খাতেই হবে তোমাকে, তোমাকে খেতেই হবে। না আরেকবার দাও, তাহলে ওটা দিব। এটা এটা দিব, এবার এটা দিব। ওইটা তুমি চামচ দিয়ে সুন্দর করে খাবে। এ দেখো দিব লাও। হ্যাঁ যাবে না কে? যাবে না কেন? কি? হুম হুম। নিতু যাবে? নিতু যাবে? কেন? নিতু যাবে কেন? হুম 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 হুম। টাক ঘুম আসছে? তাই আমার ভয় লাগিচ্ছে কেন? টাক বুম দেখি ভয় করতে হয় না তো। হ্যাঁ, টাক বুম নাকি ভয় করতে হয় না তো।
বাবা, টাকা লেন, টাকা লেন। শেষ টাকা কোথায় শেষ। আস্তে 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 যান। হ্যাঁ, শোন শোন, কোন দিক হয় তাও জানে। ওইটি তুলে যায়।
বলো হ্যাঁ, বলো হ্যাঁ, রেখে এসেছি, টাকা রেখে এসেছি। আমি দোকানদারি করতে পারি। ও, কোনটা? এটা? ইউ. হুম। টাকা বড় পকেটে দিয়ে এসো। বলো নেন, যাও।
ও খাবেন দেন। ইস, দেবে। আস্তে আস্তে আস্তে।
বেড়াত গেছে এখন সাল বাল কথা শুনে সালের করছে সর্বনাশ, এত কথা শিখতেছি আম।
তো রোদে বেড়াতে যায়।
কি কি খাবে তুমি এখন? ইয়া ইয়া। নিচু না, এটা জুস। জুস কে খাবি? বিসমিল্লাহ। কেমন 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 এটা?
230 টাকা দিয়ে এসেছিল সেই বড়
কি?
গাড়ি, এই যে ভেকু সিস্টেম, ইয়া উইন্ডিং সিস্টেম, রিমোট দিব, রিমোট
ও
দায়ুর দায়ুর
এখন আরো পরে
দায়ুর
কেমন?
দায়ুর
Nice,
দায়ুর
good. Bye bye দাও, বাই বাই, আল্লাহ হাফেজ দাও, বাই বাই দাও। কেমন? দারুণ। বলো কেমন?
দায়ুর দায়ুর
নো। কি বাবা,
তেল আছে তেল আইছে বা।
তেল তো এই বেলা তো হবি না। ওই যে কবলে যে আরশাদ ভাই আসলো, এখন পুঁঠে আদা নিয়ে আসবেন বিকালে কেন? এটা হারাত ভর্ত করে আনতে বলেন, আমি বিকালে দিব। কেমন?
দায়ুর দায়ুর দায়ুর
দারুণ। কেমন? তাই কি খাচ্ছে এটা?
দুদুত
কে খাচ্ছে? কে কে?
দুদুত
না নুডলস না তো, এটা জুস।
দুধ
সিয়াম খাচ্ছে? কেমন হয়েছে বলো?
দায়ুর দায়ুর
হুম, কেমন এটা?
দায়ুর
হেভি হেভি। বলো কেমন?
ইবি
হেভি হেভি।
সিবি দায়ুর দায়ুর
দারুণ দারুণ দারুণ
দায়ুর দায়ুর আবু দুধ
দারুণ দারুণ। হুম, দারুণ।
দায়ুর দায়ুর দায়ুর
এবার কি খাবে?
দিদি দিদি
হুম, না মিনি না। এবার এই যে এটা কেক, কেক খেতে হবে এবার। কেক
কেট
কেমন?
দারু।
দারুণ।
বাবু।
হ্যাঁ, না এখানে বসো না, আমার কাছেই থাকো তুমি।
আহ।
দেখি ইয়া দিত, পানি দিই তো তোমাকে, তোমাকে মাম দিই তো। মাম কিন্তু ঠান্ডা। হুম। আহ, কেমন? কেমন বলো?
বায়ু।
কেমন?
বায়ু। আব্বু। আবা।
ও শোনো শোনো, খেয়ে নাও, খেয়ে নাও, আগে খেয়ে নাও, তারপরে আমরা ওই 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 পাশে যাব।
আব্বু।
হ্যাঁ, ওই পাশে গিয়ে, আমরা হচ্ছে যে ওই তোমার ওই ভুরু আছে, ওই ভুরুকে খাবার দিব। হুম। এটি আসলো কবলে চলে গেল, কোথায় গেল বদমাস। হ্যাঁ হ্যাঁ, নাও নাও, দেখি দেখি, এবারে শেষ। নেই। আছে মুখে আছে, দেখাও তো মুখে আছে নাকি? নাই। হ্যাঁ, আবার নাও। দেখি মাম খেয়ে নাও, মাম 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 খেয়ে নাও, মাম খেয়ে নাও।
আহ।
বিস্কুট নিয়েছ?
বিস্কুট না দিবনি, সমস্যা নাই, বিস্কুট নতুন হয় সমস্ত হবে না।
বিস্কুট দিয়ে দেয় 10। এখন আমরা কোথায় যাব?
বাড়ি।
না, বাড়িতে। এখন আমরা কোথায় যাব?
বাড়ি। বাবাই। বাবাই।
এখন আমরা বাসায় যাব। বাই বাই দাও, বাই বাই।
বাবাই।
আল্লাহ হাফেজ। হ্যাঁ, আল্লাহ হাফেজ, ভালোভাবে বলো।
I I.
আল্লাহ হাফেজ।